যখন কিছুদিন আগে কুকুরের বাচ্চা মেরে ফেলার ঘটনাকে কেন্দ্র করে দেশজুড়ে তীব্র ক্ষোভ ও আলোড়ন সৃষ্টি হয়েছিল, ঠিক সেই সময়ে নীরবে মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে চলেছেন এক বৃদ্ধ। সমাজের চোখে তিনি নিজেই অসহায়, তিনিই আবার হয়ে উঠেছেন পথকুকুরদের ভরসা। এই বৃদ্ধ প্রতিদিন সিগারেট পান বিক্রি করে সামান্য যে উপার্জন করেন তার একাংশ নিজের প্রয়োজন মেটাতে ব্যয় করেন, আর বাকি অংশ দিয়ে খাবার যোগান আশপাশের কয়েকটি কুকুরের জন্য। শুধু খাবার দেওয়াতেই তার দায়িত্ব শেষ নয়, কুকুরগুলো থাকার জন্য তিনি নিজ উদ্যোগে একটি পরিপাটি ও নিরাপদ ব্যবস্থা গড়ে তুলেছেন, যাতে তারা রোদ বৃষ্টি থেকে আশ্রয় পায়। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, তিনি নিয়মিত কুকুরগুলোর স্বাস্থ্যের দিকেও নজর রাখেন। কোনো কুকুর অসুস্থ হয়ে পড়লে বাড়তি যত্ন নেন, প্রয়োজনে স্থায়ীভাবে চিকিৎসার ব্যবস্থাও করেন।
আমি ওদের নিয়ে রাস্তা থাকি, যদি কারো মনে চায় ওকে সাহায্য করব, কারণ এরা তো বোবা জাত, বোবা প্রাণী, এরা তো চা খাইতে পারে না, এরা কেউ চা খাইতে পারে না। কারো মনে চাইলে খাওয়ান দেয়, নাহলে না দেয়। না আমি এদের পালি খাওয়াই রাস্তা, আমি তো নিজে রান্দা খাই না, আমি নিজেই রান্দা খাই না, আমি দোকান থেকে কিনা খাই, হোটেলের থেকে কিনা খাই, 11 হোটেলের থেকে কিনা খাওয়াই।
নিজের সীমিত সামর্থ্যের মধ্যেই তিনি চেষ্টা করেন প্রাণীগুলোর কষ্ট লাঘব করতে। স্থানীয় বাসিন্দারা বলছেন, এই বৃদ্ধের জীবনযাপন খুবই সাধারণ, তবুও তার মানবিক দৃষ্টিভঙ্গি ও প্রাণীদের প্রতি ভালোবাসা অনেকের জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছে।